Excuse me,
আসসালামু আলাইকুম স্যার।
কি আপনি?
স্যার, আমি রিমু।
রিমু?
স্যার, আমি আসলে এখানে এসেছি, আমার এক ফ্রেন্ড রেফার করেছে। এটা তো Poran-A এর অফিস। আপনি তো Poran, right?
হ্যাঁ, আমিই Poran। আ আসলে এটা আমার অফিস না, এটা আমার বাসা।
স্যার, এক্সট্রিমলি সরি. আসলে আমি বুঝতে পারিনি যে এটা আপনার বাসা। আমি ভেবেছিলাম এটা আপনার অফিস। এজন্য আমি আপনার সাথে এখানেই দেখা করতে চলে এসেছি।
আচ্ছা, আপনি আসুন, অ্যা একটু ওয়েট করুন প্লিজ।
হয়তোবা আপনার পজিশন এখন যাই হোক, কাজ শিখেন, কাজ জানেন, অপরচুনিটি আপনার কাছে আসলে অপরচুনিটি হাতছাড়া হবে না। ভালো কাজ জানলে কোথাও রেফার করলে যদি অপরচুনিটি পেয়ে যান, দেখবেন একবার অপরচুনিটি পাইতে যতক্ষণ, তারপরে দেখবেন আপনার কেরিয়ার কীভাবে আগায়। Thank you সবাইকে, ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ সবাইকে সাপোর্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, অনেক সময় আমি ভিডিও দিই, ফেসবুকে দেখবেন ভিডিও দিই, একটু সাবস্ক্রাইব করবেন।
আ আ আপনি ঠিক আছেন?
জি স্যার, আম ঠিক আছে একদম।
আ চা, কফি কোনো কিছু?
না, কিছু লাগবে না।
ওকে, ঠিক আছে। এট লিস্ট পানিটা নেন।
অ্যাকচুয়ালি সরি স্যার, আমি বুঝতে পারিনি আপনি অনেক ব্যস্ত ছিলেন। আসলে আমার একটা হেল্প দরকার ছিল। এজন্যই আমি আপনার সাথে দেখা করতে এসেছি।
হেল্প আসলে কি হেল্প?
স্যার, আমি আপনার অনলাইনে অনেক ক্লাস দেখেছি অ্যান্ড ক্লাসগুলো দেখে আমি খুব ইন্সপায়ার হয়েছি। আর আসলে আপনার সাথে আমার মিট করতে আসার উদ্দেশ্যটাই এটা যে আপনার ফ্যাশন ইন্ডাস্ট্রিতে অনেক বড় একটা নেটওয়ার্কিং আছে। সো আমার মনে হয়েছে আমি আপনার কাছে আসলে আমি একটা ভালো জবের অপরচুনিটি পাবো। আমার আসলে একটা জব খুব দরকার। সো আমি এজন্যই আপনার কাছে আমি আমার সিভিটা ড্রপ করতে এসেছি যে আমার একটা জবের জন্য।
আ okay, job, C V, fashion designing from ভালো রিনাউন আ জায়গা থেকেই আপনি একটা কোর্স করেছেন বেসিক্যালি।
Sir,
রেজাল্টটা অনেক ভালো।
thank you sir.
আ ওকে। আপনার টেকনিক্যাল যেই টুলসগুলো আছে, ক্রিয়েটিভ টুলস, লাইক আমরা যারা গার্মেন্টস টেক্সটাইল সেক্টরে কাজ করি, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং বর্তমানে খুবই ট্রেন্ডিং ডিজিটাল ট্রান্সফরমেশনের জন্য কিছু টুলস আসছে, আ ক্লো থ্রি ডি, ব্রাউজার। সো এই বিষয়গুলো আপনি আসলে কেমন জানেন?
স্যার, অ্যাকচুয়ালি আমার এ ব্যাপারে কোনো এক্সপেরিয়েন্স নেই। আমি বলতে পারেন এ ব্যাপারে একদমই অ অনভিজ্ঞ। সো আসলে কিভাবে আগালে বা কি করলে আমি একটা ভালো জবের অপরচুনিটি পেতে পারি, আমার একটা ভালো ক্যারিয়ার হতে পারে। আমার আসলে আপনার অনেক ভিডিও, আপনার অনলাইন ক্লাস এগুলো দেখে আমি আপনার সাথে মিট করতে আসার উদ্দেশ্যই আপনি আমাকে একটা ভালো সাজেস্ট করেন।
ইন্ডাস্ট্রিতে আসলে আ কিছু টুলস জানা থাকলে না অপরচুনিটিটা একটু বাড়ে। কারণ সবাই চায় না যে একজন ফ্রেশার নিয়ে তাকে দৌড়ে, দৌড়ে কাজ শিখাইতে। সো কিছু টুলস জানা থাকলে লাইক ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপর ক্লো থ্রি ডি, তারপর আরও যে টুলসগুলো আছে এগুলো যদি আপনি শিখেন, তো এটা আপনাকে না অপরচুনিটি পাইতে হেল্প করবে। সো আমি শিওর দিচ্ছি না যে আপনি জব পাবেন বা আপনার কোথাও আমি আপনাকে সেট করে দিতে পারবো, তবে I believe যে আমার যে কোর্সগুলো আছে এগুলো যদি আপনি দেখেন, সো আপনার অপরচুনিটি আসতে পারে। হ্যাঁ,
স্যার, তাহলে আপনি আমাকে একটু বলেন আমি কবে থেকে জয়েন করতে পারি আর কিভাবে আমি ক্লাসগুলো কি অ্যাটেন্ড করব বা কিভাবে কি স্টার্ট করব, আমাকে একটু সাজেস্ট করেন।
যেহেতু কিছু করছেন না, ফ্রি আছেন, আমার যে রানিং যেই ব্যাচটা আছে আপনি ওইখানেও জয়েন করতে পারেন। অনলি একটা ইন্ট্রোডাকশন ক্লাস গিয়েছে। রিমু জয়েন করেছে। রিমু?
জি স্যার, আমি জয়েন করেছি।
তো আমাদের আজকের টপিক্সের মেইন ইস্যুটাই হলো যে আমরা আসলেই অনলাইনে ঘরে বসে কিভাবে একটা স্কিল ডেভেলপ করতে পারি এবং কত সহজে একটা কাজ শেখা যায় সেই জিনিসটা বোঝা। তো এখন মুখে বললে তো আর আসলে বোঝা যায় না, তাই না? মুখে তো অনেক কথা বলা যায়। তো আমরা এই জন্যই প্র্যাকটিক্যালি সবাই করেই দেখি, দেখেন সহজ কিনা। ওকে,
বাসায় আমরা একসাথে বসি, জিনিসটা নিয়ে একটু ডিসকাস করি, তাইলে একটু সুবিধা হলো না?
আচ্ছা যাও, তোর লাস্ট মিটিংটা কেমন হয়েছে রে?
মিটিং হ্যাঁ ভালোই, খারাপ না।
Sir sir next week buyer meeting, at least তিনশো স্যাম্পল তো লাগবে।
তিনশো স্যাম্পল কেন?
বায়ারকে ডিজাইন অপশন না দিলে অর্ডার কীভাবে আসবে?
তিনশো স্যাম্পল ইন্টু পাঁচ হাজার টাকা, টোটাল কত আসে?
পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা। নতুন বায়ার যদি কোনো পছন্দ না করলো তাহলে কি হবে?
তাহলে তো মামা পুরোটাই তোমার লস।
তো তাহলে কি করবা? তুমি এক কাজ করো, বায়ারের মুডবুট নাও, এরপরে থ্রি ডি স্যাম্পল বানাও তিনশো, বায়ারকে পাঠাও শর্টলিস্ট করার জন্য। দেন ও যেটা যেটা পছন্দ করবে দেন তুমি ওইটার স্যাম্পল বানাও। কারণ এইভাবেই যেই ডিজাইনিংয়ের প্রেশার আছে এবং আর এন ডিতে যেই প্রেশার আছে, সো এত কিছু করা যাবে না। আগে ওদেরকে অপশন দাও, ওরা যা পছন্দ করবে দেন ওইটা করো। হ্যাঁ, make it simple all.
Yes sir.
Okay, ঠিক আছে। নতুন বায়ার যদি অর্ডার না হয়, সো জিনিসটা তো পুরোটা একদম পুরোটা ঝামেলা। হ্যাঁ ঠিক আছে, তাহলে বিষয়গুলা সবাই একটু মনোযোগ দিয়ে ক্লাসগুলো কন্টিনিউ করবেন আর অ্যাসাইনমেন্টগুলো প্রপারলি দিবেন। ওকে, আর রিমু কেন? রিমু লেট আজকে, এত লেট?
সরি স্যার, আমার একটু পার্সোনাল ইস্যু ছিল, এই জন্য একটু লেট হয়ে গেছে।
প্লিজ লেট করা যাবে না, হ্যাঁ, কারণ এখন আমাদের ক্লাসের শেষের দিকে ক্লো থ্রি ডি শিখলেন, ফ্যাশন গ্রাফিক্স শিখলেন, সো এখন আমরা হলো কমপ্লিটলি প্রজেক্ট করব যেটা আপনার পোর্টফোলিওতে কাজে আসবে। হ্যাঁ
স্যার, আমার একটা ছোট্ট সাজেশন দরকার ছিল।
হ্যাঁ শিওর।
আ স্যার, আমাদের সবারই একটা পোর্টফোলিও থাকে, বেসিক একটা পোর্টফোলিও। বাট আ আমি চাচ্ছিলাম একটা প্রফেশনাল পোর্টফোলিও।
ও শিওর, হ্যাঁ। পোর্টফোলিও কিভাবে বানাইতে হয় এবং সিভিও কিন্তু একটা ইম্পর্টেন্ট, because সিভিতে কিন্তু আপনার একটা সুন্দর অ্যাট্রাকটিভ একটা ফটো থাকা দরকার, যেটা দেখে আসলে একজন যেন জাজ করতে পারে যে আপনি কি, এবং আপনার আপনাকে দেখে যেন মানুষজন একটা আইডিয়া করতে পারে যে অ্যাজ এ ডিজাইনার হিসাবে, as a product developer, merchandiser যেই হন না কেন, সেই হিসাবে আপনার ফেসে যেন ওই জিনিসটা আসে। হ্যাঁ, সো কীভাবে পোর্টফোলিও বানাইতে হয় প্রফেশনালি, এই বিষয়ে আমি তোমাদেরকে স্পেশালি গাইড। Thank you তোমাদের।
হ্যালো, স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রিমু, কি খবর?
স্যার, আসলে আমি একটা গুড নিউজ শেয়ার করার জন্য আপনাকে ফোন করেছি। সেটা হচ্ছে আপনি আমাকে যে ট্রেনিং করিয়েছেন এতদিন, আপনার কাছ থেকে আমি যা শিখেছি, এটা আসলে আপনি আমাকে অনেক বড় একটা অপরচুনিটি দিয়েছেন। অ্যান্ড সেই অপরচুনিটিগুলোর জন্য আজকে আমি বিভিন্ন জায়গা থেকে কাজের ভালো ভালো কল পাচ্ছি।
বাহ, তাই নাকি? Congratulation, congratulation. আমি জানি যে তুমি ভালো করবে আসলে, এবং তুমি তো অনেক ভালো কাজ শিখছো। তোমার পোর্টফোলিও আমি লাস্ট টাইম দেখলাম সব কিছু মিলে। হ্যাঁ, that's the great news যে ভালো জায়গা থেকে তুমি কল পাচ্ছ।
আর এটার সাথে আমি আপনাকে একটা ট্রিট দিতে চাই। সেটার জন্য আমি অবশ্যই আশা রাখি যে আপনি এটা অ্যাকসেপ্ট করবেন।
আরে না না, আমার এখন ট্রিট লাগবে না। হ্যাঁ, তোমরা ভালো কোথাও যাও, ভালো কিছু করো, এটাই আমার ভালো লাগবে। হ্যাঁ, ওকে।
তাই আমি আপনার জন্য চারটায় কাল দিয়াবাড়িতে ওয়েট করব। আমি আশা করব আপনি সেখানে চলে আসবেন।
আচ্ছা, আমি চিন্তা করে তোমাকে জানাবো। হ্যাঁ, আমি একটু দেখি, দেন তোমাকে একটু চিন্তা করে জানাবো। হ্যাঁ,
Yes, sir.
আচ্ছা, ওকে। আমার মায়ের বাড়িতে কি প্ল্যান আসলে বল?
মামা, আমার এই বিয়ের প্ল্যান হচ্ছে এবার কাশ্মীর যাব। তুই কই যেতে চাস মামা তুই?
কাশ্মীর?
হ্যাঁ, কাশ্মীর খুব সুন্দর লাগে।
কাশ্মীর, আরে থাইল্যান্ড চল না একটু যাই, মজা টজা করে আসি। হ্যাঁ, অনেকদিন পর।
না মামা, আমি থাইল্যান্ড যেতে চাই না। আমি প্রাকৃতিক ভূরাজ্য বলা হয়, ভূস্বর্গ বলা হয় যেটাকে কাশ্মীর, কাশ্মীরে যেতে চাই। তোমার কি প্ল্যান?
কাশ্মীরে যাওয়া যায়।
তো শিডিউলটা কর, আমাকে জানা, দেখি আমি যদি
আচ্ছা, বারবার ফোন আসছে মামা, ফোন ধর।
ফোন না, ফোন দেওয়া যাবে না, ঝামেলা আছে আসলে।
কেন মামা, আবার ফোনে আবার কি ঝামেলা মামা?
আরে স্টুডেন্ট একটা ট্রিট দিতে চায়, মেবি ক্যারিয়ারে ভালো আছে, ট্রিট দিতে চায়, তো এই জন্য আসলে একটু স্কিপ করছি।
এটা তো ভালো মামা, ও তোমার কাছ থেকে কাজ শিখছে, ও ভালো জায়গায় আছে, সে ট্রিট দিতে চায়, ডাক দাও, সবাই মিলে ট্রিট নেই, এটা তো ভালো জিনিস।
নেওয়া যায়, বা তুই এটা বুঝবি না আসলে, ও এটা এটা অন্য কেস আসলে, হ্যাঁ, এটা তুই বুঝবি না। তবে না, আমি আসলে আপনাকে ডিটেলটা বলে দিচ্ছি আর পাঠিয়ে দিচ্ছি প্রপোজালটা। ওকে ওকে, thank you. বসো। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। হ্যাঁ, that will be great great. আমি ফাইভ মিনিট পর আপনাকে আবার একটু কল ব্যাক করি। ওকে, ঠিক আছে।
স্যার, একটা কোম্পানি থেকে একটা ইনভাইটেশন আসছে।
ইনভাইটেশন? কিসের ইনভাইটেশনটা?
ওটা ওরা ডিজিটাল পুরো সেট আপ করতে যাচ্ছে।
ক্লো থ্রি সেট আপ করতে চাচ্ছে, that's great. আচ্ছা, তুমি এক কাজ করো, তুমি প্রজেক্ট ফাইলটা আমাকে মেইল করে রাখো, আর ওদেরকে একটা জানাই দাও, আর আমাকে শিডিউলটা বলে দিও। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
আসুন sir. Welcome to our office. ইনি হচ্ছে আমাদের প্রোডাক্ট ডেভেলপার,
ওয়ালাইকুম আসসালাম।
ইনি হচ্ছে আমাদের মার্চেন্ডাইজার
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আর design team there.
Okay, that's a great team.
এটা হচ্ছে আমাদের ম্যামের রুম।
ও
আপনি একটু কনফারেন্স রুমে বসেন, ম্যাম চলে আসবে।
ওকে Okay, thank you.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
জি জি জি, ভালো আছি। বসো বসো। কি খবর?
আ সালমা, আপনি একটু সবাইকে গিয়ে ডেকে নিয়ে আসেন মিটিং এর জন্য।
Okay ma'am.
ও রিমু, তুমি তুমি এখানে?
আ জি স্যার, আমি এখানে। আর আমি এর আগে আরো দুটো কোম্পানিতে ছিলাম। তো আমি এখন এখানে লিড ডিজাইনার হিসেবে আছি।
বাহ, তোমার প্রোগ্রেস দেখে আমার খুবই ভালো লাগছে আসলে।
Thank you so much sir. আর এটার জন্য all credit goes to you.
ও না না না, এটা আসলে এটা মানে সবটাই হলো আসলে তোমার হার্ডওয়ার্ক, ডেডিকেশন এবং তোমার যে পরিশ্রম। আর আমি জানতাম যে আসলে তুমি পারবে, হ্যাঁ, কারণ তোমার যেই কাজের প্রতি যে একটা ডেডিকেশন ছিল, এটাই আসলে তোমাকে এই জায়গায় নিয়ে আসছে। হ্যাঁ, it's all of your dedication and hard work.
A sir তাহলে সবার সাথে তো ইন্ট্রোডিউস হয়ে গেছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, সবার সাথে ইন্ট্রোডিউস হয়েছে।
তাহলে আমরা মিটিংটা শুরু করি।
হ্যাঁ, শেষ আমরা শুরু করতে পারি।
আমরা সবাই সবকিছু বুঝতে পেরেছি? জি। জি। স্যার, আপনাকে একটা কথা বলবো।
হ্যাঁ রিমু, বলো।
স্যার, আমি আপনাকে একটা ট্রিট দিতে চেয়েছিলাম, আপনার মনে আছে?
আহ, হ্যাঁ মনে আছে, তুমি আমাকে একটা টি দিতে চেয়েছিলা এবং ফোনও করেছিলা সেই দিন। আমি আসলে একটা মিটিংয়ে ব্যস্ত ছিলাম, যার জন্য আসতে পারি নাই। আমার আসলে মনে আছে এখনো। তবে তোমার কেরিয়ার গ্রোথ দেখে আমার খুবই ভালো লাগছে। আশা করি তুমি সামনে আরও এগিয়ে যাবে এবং আশা করি তুমি তোমার বেস্টটা দিয়ে ট্রাই করবে কেরিয়ারের সর্বোচ্চ জায়গায় যাওয়ার জন্য।
স্যার, আমি আপনাকে ট্রিটটা এখনো দিতে চাই, আপনি কি আসবেন?
আহ, রিমু, আজকে তো আমার আরেকটা মিটিং আছে, সো আমি একটু তোমাকে চিন্তা করে জানাই।
এই মামা, চা নে। কি অবস্থা, কি প্ল্যান করলি তুই? তুই কি যাবি?
আসলে ওর কেরিয়ারের এই জায়গায় আছে এবং এত বড় অফিস, এত বড় ডিজাইন টিম লিড দিচ্ছে, বিষয়গুলো না ভাবতেই আমার অনেক ভালো লাগে। কেরিয়ারে কারো সাকসেস দেখতে এটা না আমাকে অনেক ইন্সপায়ার করে।